বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ছুটির দিন, মেঘলা আকাশ, লেপ ছাড়তে ইচ্ছে করে না। 9টা অবধি উঠেছি 8:30টায়, 9টা অবধি বিছানায়, ব্রাশ করে এসে আবার লেপে কম্বলের নিচে। আমাদের মৌসুমীর মা চা করে দিল, চা খেলাম। 1 ঘন্টা ধরে মানে কম্বলের নিচে গল্প, আড্ডা, ফোন এসব হয়ে তারপরে উঠলাম, উঠে রান্না করলাম। কি রান্না? রান্না করলাম হচ্ছে সাদা ভাত, মৌরলা শুটকির ভাজা, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর বাটা মাছ দিয়ে পাকা টমেটোর চচ্চড়ি। দারুণ খাবার। সবাই বলবে আমি শুটকি প্রেমী হয়ে গেছি সত্যি। আমার মেয়েরা বলছে তোমার বাড়িতে আর যাওয়া যাবে না, শুটকির গন্ধ, শুটকির গন্ধ। আমি বলছি তোরা এলে আমি ওই ঢাকনাটা খুলবই না। শুটকি রান্নাতে গন্ধ নেই, কাঁচাই গন্ধ। যাই হোক, আশেপাশের বাড়িতেও দিয়েছি, আরও নেবে কেউ, বার করে রেখেছিলাম, আবার ঢুকিয়েছি গন্ধের জন্য। তা চলো খাবারটা দেখাই, কেউ যেন লোভ দিও না। দেখো মোরলা মাছ শুটকি ভাজা, পেঁয়াজ, শুকনো কাঁচা লঙ্কা আর কি ধনে পাতা আর রসুন ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে বাটা মাছ দিয়ে পাকা টমেটোর চচ্চড়ি। এটা খাবো, এটা খেতে হবে। হ্যাঁ, তোমরা অনেক দিন ধরে শুনছো না যে আমি নিয়মিত ভিডিও করতে পারছি না, মাঝে মাঝে বলছি না যে আমি আর YT আর করবো না। হ্যাঁ, মনের থেকে অনেক দিন, আজ 3 মাস ধরে আমি ঠিকমতো ভিডিও দিই না, 3 মাস ধরে অফিসের চাপ, মাঝে মাঝে যখন ইচ্ছা করে দিই, নিজের ইচ্ছা মতো, কারোর ইচ্ছা মতো আমি চলতে পারি না কোনো দিন। হ্যাঁ চলি, যে দেখি যে ভালো কথা বলছে, যে খেলতে নেমে খেলায় না পেরে, দাঁড়াও, খেলতে নেমে খেলায় না পেরে ভয় দেখার, তার সঙ্গে খেলে মজা আছে নাকি? তাই ক্ষমতার অপব্যবহার কারা করে? আমি একটা সিনেমা দেখেছিলাম যেখানে একজন পুলিশ আর একজন সাধারণ মানুষের লড়াই হচ্ছে।
তখন নায়ক হচ্ছে সাধারণ মানুষ আর পুলিশ হচ্ছে পুলিশ। তা বলছে, বাবু কিংবা স্যার, পুলিশের উর্দি গায়ে পড়ে ক্ষমতা দেখিয়ে অনেক কিছু করা যায়। আপনার ক্ষমতা আছে, আপনি ক্ষমতার দম্ভে অনেক কিছু করতে পারেন। যদি ক্ষমতা থাকে, উর্দিটা খুলে সাধারণ মানুষ হয়ে আমার সঙ্গে লড়াই করুন। এটা শুনে সে পুলিশ তখন তার পোশাক ছেড়ে সাধারণ মানুষ হিসাবে তার সঙ্গে লড়াই করতে এসেছিল এবং পরে স্বীকার করেছিল, হ্যাঁ, যে তোর ক্ষমতা আছে। তাই এরকম যাদের ক্ষমতা আছে তারা সবসময় ভয় দেখিয়ে মানুষকে চাপিয়ে রাখে। দম থাকে, ক্ষমতা না দেখিয়ে লড়াই করুক। আর আজকে থেকে তোমাদের আমি সবাইকে বলছি, আমি যাদের পছন্দ করি না তাদের নাম আমার কমেন্ট বক্সে নিলে আমি কিন্তু ডিলিট করে দেবো কমেন্টটা। কারোর নাম না, কারোর পদবি না, কমেন্ট করলে আমাকে করো, এখানে অন্য কারোর পদবি কিংবা তার সারনেম, তাকে যা বলে ডাকা হয় সেটা বলে ডাকলে আমি কমেন্ট ডিলিট করে দেবো। আর আমার যারা ভালোবাসার মানুষ, আমি দেখেছি, তাদের চিনেছি, তারা আমার জন্য প্রাণপণ লড়াই দিচ্ছে, তারা আমার পাশে আছে, অবশ্যই পাশে তো থাকবেই। আমার চ্যানেলে আমি কারোর দিনের পর দিন কাউকে নোংরা কথা বলিনি, বরঞ্চ যারা নোংরা কথা বলে তাদের বলি তোমরা নোংরা কথা বলো না। সেখানে আমাকে ভয় দেখানো, দেখাক যার ক্ষমতা আসে, যে যা পারে করুক। আমি যদি সৎ থাকি, আমি যদি ঠিক থাকি, আমার কিচ্ছু হবে না। হ্যাঁ, আমাকে হ্যারেস করতে পারবে, হ্যারেস করবে, আমাকে ছুটাবে, কিন্তু নত করতে পারবে না, নত করতে পারবে না।
আমাদের ভারতবর্ষ যখন পরাধীন ছিল তখন অনেক আমাদের ভারতবাসী দাঁড়িয়ে চাবুক খেয়েছে, ফাঁসিতে ঝুলেছে, তবুও নত স্বীকার করেনি। আমি সেই ভারতবাসী এবং আমি সেই বীরদের আদর্শ করে চলি। অনেকে ভয় পাচ্ছে আমাকে নিয়ে, কোনো ভয় নেই। আমি যা অর্জন করেছি আমার নিজের ক্ষমতায়, কারোর দয়ায় না। জীবনে অনেক ঝড় ঝাপটা লড়াই এসেছে আমার সামনে, সেগুলো যখন ওভারকাম করতে পেরেছি, আগামী দিনেও পারবো। তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। যারা আমাকে মেসেঞ্জারে কমেন্ট করছো, আমি হয়তো দেখতে পাচ্ছি না বলে রাগ করে ডিলিট করে দিচ্ছ, ডিলিট করো না। তোমাদের যা বলার বলে রেখো, আমি যখন সময় পাই তখন উত্তর দেব। দেখো, আমি এত বড় বাড়িটায় থাকি, মাত্র দুদিন ছুটি পাই, শনি রবি। আমাকে বাড়িটা পুরো মেনটেন করতে হয়। শুধু বাড়ি না, আমার যে জায়গা আছে সেই জায়গাটাও মেনটেন করতে হয়, লোক দিয়ে করালেও তার পেছনে থাকতে হয়। সেজন্য সময় খুব কম আমার। দাঁড়াও, কে আসছে আমার বাড়ি। ওই মুদিখানার থেকে কিছু জিনিস আনতে দিয়েছিলাম টোটোওয়ালাকে, তা ও আনলো। ওকে আবার যেহেতু এনে দিল, তা ওকে একটা ভাড়া দিয়ে দিতে হবে না।
চলো তাহলে খেয়ে উঠে পরে আবার কথা বলছি। উঠলাম, প্রচণ্ড ঠান্ডা বাবা, কিন্তু একটা কথা, এই ঠান্ডা উপভোগ করতেও কিন্তু একটা আলাদা মজা। অনেক সময় শীতের সময় একটু গরম লাগে, তখন পুরো কম্বল টম্বল ফেলে দিয়ে এরকম করে শুয়ে থাকতে বেশ ঠান্ডা লাগে, তীক্ষ্ণ ঠান্ডা অনুভব করার একটা মজা আলাদা আছে। কিন্তু গরমে আমার খুব কষ্ট হয়। ঠান্ডায় আমি এই সকালবেলা কাজ টাজ করবো চাদর ফাদর ফেলে দিয়ে, তারপরে সন্ধ্যা দেবো, যখন সন্ধ্যা দিই তখন আমার চাদর ফাদর গায়ে থাকে না। এই খেয়ে উঠলাম, এই খেয়ে উঠে এখনই কু করতে করতে লেপের তলায় যাবো না, কিন্তু গরমের দিনে আমার কষ্ট হয়। যাই হোক, তা খাওয়া দাওয়া হলো, এখন একটু বিছানা নিতে হবে, ছুটির দিন আধ ঘন্টা তো বিছানা নেবই। এখন বাজে হচ্ছে কটা? এখন বাজে হচ্ছে 4টে, 5টা অবধি একটু রেস্ট নেব। 5টার পরে উঠে সন্ধ্যা লাগলে, এখন আবার একটু বেলাটা বড় হয়েছে 25শে ডিসেম্বরের পর থেকে, একটু সন্ধ্যা টন্ধা দিয়ে একটু ভিডিও টিডিও দেখবো, তারপরে কিছু কাজকর্ম আছে করে রাতে কি খাবো আজকে বলো তো? এই ঠান্ডায় না আমার কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু খেতে তো হবেই। রাতে রুটি খাবো, হ্যাঁ রুটিই খাবো, রুটি খাবো কিংবা ম্যাগি খাবো। এই অবেলায় খেলাম তো, এখন সকালে মুড়ি খেয়েছি, 4টেই খেয়ে উঠলাম, আজকে মুড়ি খাবো। কালকে আবার পিকনিক আছে, 8টার মধ্যে 8:30টায় পৌঁছতে বলে, কে যাবে? আমি 11টার আগে যাবো না, কালকে 9টায় ঘুম থেকে উঠবো। ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে কিছু একটা খেয়ে অল্প খেয়ে বেরোবো, কারণ ওখানে টিফিন, দুপুরে খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে। তা চলো আজকে এইটুকু তোমাদের জন্য থাকলো। আর আমি সেদিন একটা আমার এই তো গত পরশু দিন না কবে আমার বাগানের একটা ভিডিও করেছিলাম, সেটাই শেষে জুড়ে দেবো। আমরা আলু গাছ কত সুন্দর হয়েছে সেটা তোমাদের দেবো, তোমরা দেখতে চেয়েছিলে। তা চলো আজকে এইটুকু ভিডিও থাকলো, দেখা হবে অন্যদিন। দেখো আমার চ্যানেলে সব রকম ভিডিও তোমরা পাও, ট্যুরের ভিডিও পাও, ব্লগিং পাও, কন্ট্রোভার্সি পাও। তা আমি অনেক অনেক দিন ধরে ওই মিত্র পরিবারটাকে নিয়ে ভিডিও করছি না, এই হালে দুটো একটা করলাম, তাও ওদেরকে কিছু বলিনি। ওদের পাশে ছিলাম, আছি, থাকবো। কারণ ওই বাচ্চা ছেলের জন্য এবং ওই পরিবারের পেছনে সাথে অনেক দিন থেকে জুড়ে রয়েছি। যারা অনেক দিন থেকে জুড়ে আছে না, তারাও তো সহজে মানে তার ভুলটা ধরিয়ে দিলেও তার কাজ ছেড়ে যায় না। আর যারা এই একটা জিনিস মনে করবো, যখন বন্যা হয়, একটা পুকুরে বন্যা হলো কিংবা এলাকায় বন্যা হলো, যে ভারী ভারী মাছগুলো থাকে তারা কিন্তু সহজে এলাকা ছেড়ে যায় না, কিন্তু ওই জলের সাথে অনেক মাছ ভেসে আসে, আবার জলের সাথেই তারা চলে যায়। যারা স্থায়ী তারা থেকে যায়। তো ওই পরিবারটার পাশ থেকে সরে যাওয়ার কোনো মানেই হয় না। ওদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। কারোর কথায় চলে যাব, কারোর কথায় ভুল বুঝবো না, তার ভুলটা ধরে দেব, আবার তার ভিডিও দেখব, তার পাশে থাকবো। অবশ্যই সাময়িক দুঃখ কষ্ট পরিবারের মধ্যে আসবেই, ঝগড়া ঝামেলা পরিবারের মধ্যে আসবেই। আর বাইরের লোক এগুলো পেছন থেকে সৃষ্টি করে। তা এই বাইরের লোকরা বেশি দিন থাকে না, তাদের গন্তব্য তারা আসে, ধামাকা তোলে, আবার ধামাকা দেখিয়ে বেরিয়ে যায়। আর যারা থাকার তারা নির্লিপ্তভাবে থাকে। তা চলো বন্ধুরা, অবশ্যই মিত্র পরিবারের পাশে আছি, ছিলাম, আছি, থাকবো। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, টাটা। আমাকে নিয়ে কেউ চিন্তা করো না, আমার ভিউয়ার্সদের জন্য।